অনলাইন বই ঘর ইসলামিক বই খাঁটি মধু কালো ও জাইতুন তেল আতর কলম তুত টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালল সামগ্রী দেশে হোম ডেলিভারি করা হয় সম্মানিত ভাই এবং বন্ধুগণ এবং আমি আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম দ্বিতীয় খোঁজবার পরে তিন নম্বর পয়েন্টে যে হাদিসটি পাঠ করেছিলাম হাদিসটি বর্ণিত হয়েছে মিসকাতুল মাসাবি গ্রন্থের দুই শত আঠারো ক্রমিক নম্বরে শুনানি ইবনে মাজা গ্রন্থের হাদিস নম্বর দুই শত চব্বিশ সেই জামেয় শির গ্রন্থের হাদিস নম্বর তিন হাজার নয়শত তেরো হাদিসের বর্ণনাকারী রাবি হচ্ছেন আনসিবনে মালিক রাজি আল্লাহ তাল্লাহ তিনি বলছেন কয়লা রসুল্লাহ সাল্লাহ আই আসাল্লাম তো আলাবুল ইলমি ফারিজাতুন আল আকুল্লি মুসলিম অর্থাৎ ইসলামের জ্ঞানকে তলব করা সঞ্চয় করা গ্রহণ করা অর্জন করা পড়াশোনা করা স্টাডিজ করা আলা কুল্লি মুসলিম ছোট বড় যুবক বৃদ্ধ নারী পুরুষ সকল মুসলমানের উপরে ফরজ করা হয়েছে আল্লাহ আকবার। আল দীন ইসলামের শিক্ষাকে ফরজ করা হলো কুরবানি হচ্ছে সুন্নতে মুআক্কাদা Hanafi mazhab মতে ফরজ বা ওয়াজিব কি তা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ আহলে হাদিস салаফি আকীদা মানহাজ ভিতরে এটি হচ্ছে সুন্নতে মুআক্কাদা এর থেকে গুরুত্বপূর্ণ সুন্নাত হচ্ছে আমার এবং আপনার দিনে এবং রাতে যে সরাতের প্রথম শুরু হয় মাগরীব দিয়ে মাগরীব পরে দ্বিতীয় অক তৃতীয় অক হচ্ছে ফজর এই ফজরের পূর্বেকার দুই রাকাত সুন্নাথ হচ্ছে আমার আপনার কুরবানি করার থেকে বেশি মর্যাদা সম্পূর্ণ আর আয়সা দরজিয়াল্লাহ আনহা কয়াল আর সুরুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম রাকাত আল ফজরি খৈরুম মিনাদ দুনিয়া ওমা ফিহা আয়সা রাজিয়াল্লাহ তালা আনহা তিনি বর্ণনা করছেন নবী মুহাম্মদুর রসুল্লাহ বলি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন রাকাত আল ফজরি খৈরুম মিনাদ দুনিয়া ওমা অর্থাৎ ফজরের পূর্বেকার দুরাকাত সুন্নাতে রাতে ফজরের পূর্বেকার দুরাকাত সুন্নাত নামাজের মর্যাদা এই আসমান আর জমিনের মধ্যে এই পৃথিবীর মধ্যে যত মূল্যবান সম্পদ রয়েছে সমস্ত সম্পদগুলোকে এক জায়গায় গুচ্ছিত করলেন এর যে একটা অ্যামাউন্ট আসবে এর যে একটা ক্যালকুলেট হিসাব আসবে এই হিসাবের মূল্য অর্থ যতটা ফজরের পূর্বেকার দুই রাকাত সুন্নাতের মর্যাদা তার ছিল বেশি পরিষেবা হ্যাঁ আজকে ফজরে কজন মুসল্লি হয়েছে ইমাম সাহেবকে জিজ্ঞেস করলে সবারই অবস্থা খারাপ হয়ে যাবে মসজিদ লাগা বাড়িগুলোতে মসজিদের মোয়াজ্জিনের আজান শুনতে পায় না কিন্তু বড় বড় খাসি রাস্তার ধারে বেঁধে রাখে বউট ছোলা সব কিছু খাওয়াই কাঁঠালে পাতা খাওয়াই কিন্তু সেই ব্যক্তিকে নিজেকে জাহান নাম থেকে বাঁচতে হবে এমনকি আমাদের মধ্যেকার অসংখ্য নামাজি বয়স্ক বয়োজ্য লোকেরা নিজেরা ফজরে মসজিদে আসে কিন্তু তার ছেলে নামাজ পড়ে না কোনো হ্রক্ষেপ নেই তাহলে আপনি কুরবানি করার আগেও কিছু ফরজ রয়েছে এই জ্ঞান অর্জন করলেন কিভাবে। আসলে মূলত এই আলোচনাগুলো ইমাম এবং প্রায় করতে পারে না ভয়ে মসজিদ থেকে বের করে বলে আমি তো এইগুলো কোনো পরোয়া করি না আমার মৃত্যু যতক্ষণ আসবে ততক্ষণ কেউ আটকাতে পারবে না অতএব আমি মুসলিম চিররণবীর যতটুকু আমার আমার বেঁচে থাকা যতটুকু আমার মরে যাওয়া ততটুকু দেহে শ্বাস থাকা পর্যন্ত কোরআন এবং হাদিসের সঠিক কথা বলবোই বলবো ইনশাল্লাহ এতে কে মারলো আর কে জেল দিল আর কে ফাঁসি দিল কোনো পরোয়া করি না আমি মুসলিম চিররণবীর মরমকে করি না ভয় সম্মানিত অবশ্যই ভাই এবং বন্ধুবান এর দ্বারা আমি এবং আপনি সংক্ষিপ্তভাবে যেটুকু বুঝতে পারলাম যে আমার এবং আপনার উপরে প্রাথমিক ফরজ হচ্ছে শিক্ষা অর্জন করা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা দ্বিতীয় ফরজ চলে আসবে সলাচ আদায় করা কারণ সলাচবিহীন যেমন তাউহিদবিহীন কোনো ব্যক্তি মুসলমান নয় এবং বিহীন কোনো ব্যক্তির কোনো আমল কবুল হবে না সলাচ হচ্ছে একটা বালতি একটা বালতিতে আমি আপনি পানি ভরবো বালতির তলাটা যদি ছিদ্র হয়ে যায় ফুটা থাকে তাহলে পানি কি সেখানে স্টক হবে না গড়িয়ে পড়ে যাবে গড়িয়ে পড়ে যাবে তাহলে সলাাত হলে একটা বালতি একটা পাত্র আপনি যত ইবাদত করবেন এখন বালতিতে জমা হবে এই সলাতের উপরে জমা হবে আপনার নামাজ নেই সিলসিলা হাদিসা হাদিস নম্বর এক হাজার তিনশো আটান্ন ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে আল্লা নসিউদ্দিন আলবানী রাহমহল্লা হাদিসকে হাসান শহী বলেছেন যেই ব্যক্তি কিয়া কিয়ামতের মাঠে বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সলাতের নামাজের মান্দার সলাতের নামাজের হিসাব যদি সঠিক হয়ে যায় তার সমস্ত আমলকে সহজ করে দেওয়া হবে সমস্ত হিসাব সহজ করে দেওয়া হবে দেখা গেল বান্দার সালাতে ঘাটতি রয়েছে আল্লাহ তালা ফেরেস্তাদের আদেশ করবেন দেখো তো আমার বান্দা বান্দির নামাজে নফল কিছু বাড়তি সালাত রয়েছে কিনা অর্থাৎ জড়ের পূর্বে চার পরে চার অর্থাৎ অথবা পূর্বে চার পরে দুই আসরের কোনো নেই মাগরীবের পূর্বে দুই বা পরে দুই এসাডের পূর্বে নেই এশাড়ের পরে দুই এক এইভাবে এবং ফজরের পূর্বে দুই এইভাবে প্রত্যেকটা নফল এবং তাহার এই দিয়ে অ্যাডজাস্টমেন্ট হবে যদি হিসাবে সলাতের অন্য বর্ণনায় পাওয়া যায় যদি সলাতের হিসাবে বেঠিক হয়ে যায় সলাতের হিসাব ক্যালকুলেশন ঠিক না হয় তার কোনো আমল গ্রহণ করা হবে না সে কুরবানি করুক আর ছিয়াত্তর বার হজ করুক সে মসজিদ করুক মাদ্রাসা করুক আরও কোটি কোটি টাকা ব্যয় করুক যদি সেই ব্যক্তি নামাজে না ব্যয় করে সেই ব্যক্তির কোনো কিছু কাজে আসবে না তাহলে চিন্তা করুন আমি এবং আপনি কি ফরজ জ্ঞান অর্জন করেছি আসুন আমরা পবিত্র কোরআন এবং সেই সোনার আলোকে জীবন গঠন করি আল্লাহরবুল্লা আলমিন সমস্ত বিষয়গুলো আগে আমাকে অক্টোবর প্রত্যেকটা মুসলিম ভাই এবং বাবা জীবনকে বিষয়গুলো মেনে চলার তৌফিক নাসিব করুন আমরা হে আল্লাহরবুল্লাহ আলমিন আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাগত শেফায় কামেলা আজিল আদিন আমরা আমিন হে আল্লাহরবুল আলমিন আমরা যারা অভাবে আমাদেরকে অভাবমুক্ত হায়লাল রুজি রোজগারের জীবিকা নির্বাহ করার তৌফিক নাসিব করুন আমরা আমিন হে আল্লাহরবুল আলমিন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সামনেই আমাদের কুরবানি কুরবানি করার আগে যেসব বিষয়গুলো খরচ হয়েছে আমাদের উপরে সেই সব বিষয়গুলো পালন করার আমল গড়ে তৌফিক নাসিব করুন আমরা বিহম আমিন এ আল্লাহ রবুল আলমিন আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে প্রত্যেকের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন যে বা যারাই বিশেষ করে আমার মা এবং নানা নানি আল্লাহ তাল্লাহ আপনি তাদের জীবনটি ভুল তুটি ক্ষমা করুন তাদের কবর শান্তির বিছানা বিছিয়ে দিন তাদেরকে যেন তৌফি দাউস নাসিব করুন আমরা বিহম আমিন এ দাবি এ দোয়া দাওয়া এ দোয়া মহান আল্লাহ সুমানার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানেই জানছি اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مزيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مزيد سبحان ربك رب العزة ما يشفون وسلام على المرسلين وآخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله بسم الله الرحمن الرحيم